হঠাৎ স্নোফলের কারণে রাস্তায় গাড়ি আটকে যাওয়াটা খুব স্বাভাবিক। তো সেই অবস্থায় কী করবেন অবশ্যই এটা জেনে রাখা উচিত। আমার সাথেও হঠাৎই এরকম হয়েছিল। আর সত্যি বলতে কি, যে ড্রাইভারটা আমার সাথে ছিল উনি প্রচণ্ড মানে এইখানকার যেহেতু সেই হিসাবে ওনার জানা ছিল যে কীভাবে গাড়িটা এখান থেকে বার করা যায়, না হলে হয়তো আমাদেরকে সারা রাত এভাবেই কাটাতে হতো রাস্তার মধ্যে। আমি ডিউটি থেকে ফিরছিলাম তখন, আর ফেরার টাইমে হঠাৎই মানে 10টা মিনিটও সময় দেয়নি, এতটাই মানে স্নোফল স্টার্ট হয়েছিল যে পুরো রাস্তা জ্যাম করে দিচ্ছিল, আর এরকমভাবে মানে পরপর গাড়ি আটকে যাচ্ছিল। তো আটকে যাওয়ার পর তো ভীষণ পরিমাণে টেনশানে পড়ে গেছিলাম যে আমি আদৌ রুমে পৌঁছাতে পারবো তো আজকে, নাকি আমাকে রাস্তাতেই কাটাতে হবে। আর বিশেষ করে তো নিজস্ব ধরুন যারা ঘুরতে আসছে এখানে সিমলায়, তো ঘুরতে আসার পর না অনেকের সাথেই এরকম রাস্তার মাঝখানে হতে থাকে এই জিনিসগুলো, এগুলো খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো তারা ভয় পেয়ে যায়, তারপরে রাস্তার মধ্যেই হয়তো তাদেরকে কাটাতে হয়। তো তাদের এটা জানাটা খুব দরকার, যখনই এরকম স্নোফলের কারণে এরকমভাবে গাড়ি আটকে যায় রাস্তায়, সবার প্রথমে তো এরকমভাবে টায়ার থেকে হাওয়াটা বার করে নিতে হবে, না হলে একেবারেই যতটুকু ওঠানোর চেষ্টা করবেন আরও খারাপ পজিশানে চলে যাবে, স্লিপ কেটে গাড়ি খাদেও চলে যেতে পারে। এই যে রাস্তাটা দেখছেন এর পাশে কিন্তু খাদ রয়েছে, এই জায়গাটা শুধু রেলিং করা রয়েছে তাই মনে হচ্ছে যে সেভ আছি, কিন্তু একটু উপরের দিকে গেলেই কিন্তু আর রেলিং করা থাকে না সাইডগুলো। বহু জায়গায় এমন আছে যে রেলিং করা থাকা সত্ত্বেও গাড়ি এমনভাবে পড়ে যায় যে সেখান থেকে বেঁচে ফেরাটা দায় পড়ে। তো সেই হিসাবে এটা জেনে নেওয়াটা খুব দরকার যে হাওয়াটা ফেলার পর তারপরে যদি আপনারা চেষ্টা করেন যে যদি অনেকে থাকে তাহলে তো আরও বেশি সুবিধা হয় যে গাড়িটা ওই ঢাল থেকে একটু সোজা রাস্তায় নিয়ে যাওয়াতে সুবিধা হবে। একটু সোজা রাস্তায় যদি নিয়ে চলে যান না, তারপরে স্নোফলের ওপরে গাড়ি চালাতে কোনো অসুবিধা হয় না, তবে হ্যাঁ স্পিডটা অনেক কম রাখতে হয়, আর না হলে এতটাও প্রবলেম হয় না। তো অনেক সবাই সেদিন আমাদেরকে হেল্প করেছিল। হঠাৎ স্নোফল হওয়ার কারণে আমরা এত মানে আটকে গিয়ে এত ভয় পেয়ে গেছিলাম, আমি ড্রাইভার ভয় পাইনি, উনি যেহেতু এখানকার, উনি আমাকে আশ্বাস দিচ্ছিল, কিন্তু আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম। তারপরে আমরা এভাবে কোনো রকমে সবার হেল্প নিয়ে সোজা রাস্তায় আসি। চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।